কারণে দেখেন কি, যখন বলি দশ টাকার সিঙ্গারা তিরিশ টাকা দিয়ে কেনা, তারপর আপনি আমাদের অর্থ মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টা কি কেলেঙ্কারি আপনি দেখলেন, একজন বড় ব্যবসায়ীকে বসিয়েছিলেন পদ্মা সেতুতে, হ্যাঁ, তারপর আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় যেসব ইম্পর্টেন্ট পার্ট, লোকের মহিউদ্দিন খান আলমগীর কথাবার্তা শুনেন, পুলিশ কি আঙ্গুল চুষবে, কি কথা বলবে, ছাড় দেওয়া হবে না, বিরোধী দল নেত্রীকে ধরবো, এই করব সেই করব, হ্যাঁ প্রতিহত করা হবে।
প্রতিহত করা হবে,
These are not political languages. হ্যাঁ, এগুলি কিন্তু পলিটিক্যাল। এইসব জায়গায় পলিটিশিয়ান, আজকে যদি তোফায়েল আহমেদ সাহেব থাকতেন, আজকে যদি আমির হোসেন আহমদ থাকতেন, আজকে যদি মানে আমাদের রাজ্জাক সাহেব যিনি মারা গিয়েছেন, বা এই ধরনের আজকে শেখ সেলিম সাহেব থাকতেন, পলিটিশিয়ানরা যখন থাকে তাদের একটা ভয়েস থাকে, একটা ল্যাঙ্গুয়েজ থাকে যেটা কানেক্ট করে পলিটিশিয়ানদের সাথে। Mohiuddin Khan is a bureaucrat, now is a banker. তার তার কথাতে উনি যখন বলবে যে বিরোধী দলকে ছাড় দেওয়া হবে না, সেটা তো সব বলে তাই ছাড় দেওয়া হবে না, না তাহলে দেখা যাবে আগামীতে কি হয়। Because শুনেন, জিনিসটা যখন রাগ একটা বড় জিনিস, but you have to know কার সাথে কতখানি রাগ হতে হবে। আজকে আপনি পুলিশকে যে মানুষ অত্যন্ত দুঃখজনক, কিন্তু এই জিনিসটা তো একদিনে হয় নাই। এই জিনিসটা প্রথম থেকে আওয়ামী লীগ পুলিশকে এমন ভাবে ব্যবহার করেছে, এমন ভাবে,
তো সবাই ব্যবহার করেছে, যারা ক্ষমতায় থেকে তো সবাই ব্যবহার করেছে।
আমি না বলছি না, বাট এই দেখুন আপনি দেখা মাত্র গুলি করা হবে, এই করা হবে, এবং যেখানে টিয়ার গ্যাস মারার কথা সেখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে পয়েন্ট ব্ল্যাঙ্কেট। আমরা না আল জাজিরা থেকে আরম্ভ করে আপনি দেখেছেন পুলিশের কি অবস্থা, এবং এতে করে মানুষ পুলিশকে দেখে এই যে একটা অবস্থা হয়েছে, পুলিশের উপর হেট্রেটটা জমে গিয়েছে। কিছু কিছু তারা চিন্তা করছে যে attack is the best policy. আমি কোনোভাবেই ডিফেন্ড করার চেষ্টা করছি না, বাট আজকের এই সিচুয়েশনের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে এই রাজনৈতিক অবস্থা, it's only Awami League. Awami League তত্ত্বাবধায়ক সরকার আজকে দিয়ে দিত, আমরা সবাই চলে যেতাম। ইরাকে বোম ফুটলেও আওয়ামী লীগ বলছে যুদ্ধাপরাধের বিচার ইরাকিরা চায় না। আমরা যদি একটা কথা বলি শেয়ার মার্কেট, এরা যুদ্ধাপরাধের বিচার চায় না। আমরা যা বলেছি যুদ্ধাপরাধের বিচার করে দেন। আপনি কি বলেন আমরা মিছিল করে যুদ্ধের বিচার ঠেকাতে পারবো? আপনি জামাত বাতিল করবেন, আপনি জামাত বাতিল করেন না কেন? আপনারা আপনি করতে পারেন না কেন? খালেদা জিয়ার বাড়িতে নিয়ে গেলেন আপনারা, আপনারা তত্ত্বাবধায়ক সরকার গিলে ফেললেন দুই ঘন্টায়। আপনারা জামাতের ব্যাপারে খালি দেখি দেখি না, মাননীয় প্রধানমন্ত্রী বলে দিল খবর নেই, আইন খতিয়ে রাখা সবকিছু নিয়ে আদালত দিয়ে ঘুরে, because you know Y, এটা সম্ভব না, তারা করবে না।
বলছেন আইন খতিয়ে দেখা হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী যে বলুন আবেগ দিয়ে রাজনীতি, you need to be pragmatic, you can be emotional. এতে প্রবলেমটা হয়েছে কি, এমন ভাবে মিডিয়া দিয়ে এই করে জিনিসটাকে এগিয়েছে, মানুষ অন্তরে ধারণ করে ফেলেছে, মানুষ কোনোভাবে এটা মেনে নিতে পারছে না। তো আমার মনে হয় এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর একজন পলিটিক্যাল হোম মিনিস্টার বানানো উচিত, যার সাথে একটা টকিং টার্ম, একটা ইজে থাকে বিরোধী দল, যে না একটা বসার স্কোপ আছে। কারণ এভাবে যদি সবাই গালিগালাজ আরম্ভ করে, এভাবে যদি সবাই গালিগালাজ আরম্ভ করে, তাহলে তো আপনি দরজা বন্ধ করে দিচ্ছেন, এবং দরজা বন্ধ করে দিলে মারামারি ছাড়ার কোনো উপায় নেই।